আচ্ছা ভাই, ওই জায়গাতে একটা লোক শাপলা ফুল বিক্রি করতেছে, উনি আসলে কি কতটুকু জানেন আপনি?
ভাই আমি যতটুকু জানি উনি ওই শাপলা বিক্রি করে ওনার সংসার চালায়।
শাপলা বিক্রি করে সংসার চালায় না? আচ্ছা, আপনারা একটু আসেন আমার সাথে, তার সাথে আমরা কথা বলবো, দেখি তাকে আজকে একটু সহযোগিতা করা যায় নাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে বিক্রি করতেছেন?
বিক্রি তো করি পঁচিশ টাকা বিশ টাকা।
পঁচিশ টাকা বিশ টাকা না? আচ্ছা, এগুলো কোত্থেকে আনছেন আসলে?
মগরার বিলে।
ও, বিল থেকে আনছেন। আপনি তো এটাই করেন, এই ব্যবসাই করেন নাকি?
না, আমরা কয়েকদিন ধরে উঠাই খেলা।
ও, কদিন ধরে উঠাইতেছেন না? এখানে মোটামুটি কত আটি আছে? এখানে পঁয়ত্রিশ আটি আছে।
পঁয়ত্রিশ টাকা।
বিক্রি করছেন এর মধ্যে?
না, বিক্রি করি
একটাও বিক্রি করেন নাই? ও আচ্ছা আচ্ছা। তো আমি যদি সবগুলা নেই কত টাকা করে রাখবেন আমার কাছে পাইকারি?
কেবল আইলাম। আপনি বললেন নেন,
আপনি বলেন, আপনি বলেন, যেন আপনার লস না যায়, ঠিক আছে? যেন আপনার লস না যায়।
তাহলে বিশ টাকা দেন।
বিশ টাকা করে দেবো।
হ্যাঁ, বিশ টাকা দেন।
আচ্ছা ভাই, আঙ্কেল, বিশ টাকা করে দিলে কি আমার লস হয়ে যাইব?
লস লস কিসের আপনার কিনে নিবেন, লস কি?
কিনা নেবো লস নাই, আমি তো দাম তো জানি না।
না বেশি জানাই তো, বেশি না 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 বেশি জানাই না।
বেশি চাই নাই না? বিশ টাকা ঠিক দাম চাইছে,
যদি আপনি নেন আর তো একটু কমে দিব।
আর একটু কমাই দিবে, মানে বিশ টাকা করে রাখবেন,
হ্যাঁ, যদি ব্যাগটি নেন।
হ্যাঁ, বিশ টাকা রাখুন।
বিশ টাকার কম রাখা যায় না।
কয়টা আপনি কোন?
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আমি বিশ টাকা। এখানে দেখেন তো মোট কত আটি আছে, একটু একটু দেখবেন কত আটি আছে, একটু গুণা দেন, একটু গুণা দেন, একটা তো কম থাকতে পারে।
অনেক চৌত্রিশ টাকা আছে।
চৌত্রিশ আটি, একটা একটা গুণা দেন, কয় আটি আছে দেখি। হ্যাঁ রাখেন, ওইখানে রাখেন। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এখানে কয়টা আছে? উনিশ, বিশ, একুশ,
একুশ বাইশ তেইশ চব্বিশ।
চব্বিশটা। এখানে চব্বিশটা পাইলাম, মানে তাহলে তো হয়ে যাবে মনে হয়। আপনি কয়টা কথা বলছিলেন?
আমি নিচে আমি চৌত্রিশ টাকা দেবো।
চৌত্রিশ আটি ওই বাচ্চা গুনতে হইব না, তাহলে থাক। আবার একটা একটা বেশি হইলে আমার আবার বিশ টাকা লস হয়ে যাইব গা, লস হইব না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা আসে?
হিসাব করে দেন, চৌত্রিশ আটি,
এটাতে যদি আমরা টাকাতে কনভার্ট করি, ঠিক আছে, চৌত্রিশ গুণন বিশ, ছয়শো ছয়শো আশি টাকা আসে, তাই না?
চৌত্রিশ আটি।
আচ্ছা, ছয়শো ছয়শো টাকা দিব।
মানে মানে আমার ভাই বলতেছে ছয়শো টাকা দিব।
উনি বলতেছে ছয়শো টাকা দিতেন।
না, এখন তো বিক্রি হয়, এই জন্য কালকে একটু হয়তো জোড়া ত্রিশ টাকাও হয়েছে, জোড়া ত্রিশ টাকা বেচে, আর বিশ টাকা করে প্রতি আটি বেচে, ওই হিসাবে ছয়শো আশি টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জোড়া তিরিশ টাকা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আপনি ছয়শো টাকা রাখেন।
ছয়শো টাকা রাখতে বলতেছে, কি বলেন? ছয়শো টাকা রাখবো?
ছয়শো টাকায় রাখেন, ছয়শো টাকায় রাখেন।
ছয়শো টাকা, ছয়শো টাকা দিব না?
হ্যাঁ, দেন ছয়শো টাকা দেন।
তারপরে উনি
ওই মুরব্বী
আচ্ছা, তাহলে
এমনি মন ভালো, ওনার মানুষ ভালো উনি।
জানি কই দিছে, আজ ওই মুরব্বী কই দিছে, মুরব্বী অমান্য করে না।
আমি
ছয়শো টাকা দিলে তো হইব নাকি? লস যাইব না তো?
আর মুর লসে মুরব্বী কইছে, মুরব্বীর মান মানা না তো।
আর ফরহাদ এদিকে আসো, তুমি একটা রিক্সা ডাক দিবা, ঠিক আছে? আমরা হচ্ছে একটা পিকনিক করতেছি, এটা একটা ঘাটি ঘাট বলে কি, মানে ঘাইটা সব বন্ধুরা মিলে আর কি খামো আর কি, মজা হইব অনেক। আবার এই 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 ডাটিগুলো দিয়ে আমরা খেলবো, যেহেতু শাপলা ফুলের ইয়া তো, এই যে এইগুলা ফুটাইয়া মানে সুন্দর করে খেলবো আমরা, এই জন্য নিলাম আর কি। তুমি একটা রিক্সা ডাক দিবা, ঠিক আছে?
ভাই ওই যে দুই হাজার নতি আছে বিয়াটি,
লতি তো আমার লাগবো না, লতি লাগবো না। হ্যাঁ আচ্ছা, কত আসলো? ছয়শো।
ছয়শো আশি টাকা, ছয়শো টাকা মুরব্বী আনে।
এক দুই তিন চার, আচ্ছা টাকা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে আপনার ইয়ার দাম, তাই না?
হুম,
আচ্ছা, এখন আর একটা কাজ করা যায় না, যদি আরো দশ টাকা করে বেশি দেই তাহলে আর কয় টাকা পাইছি আমার কাছে?
ঠিক আছে। হুম,
ধরেন তিরিশ টাকা করে দাম ধরলাম আমি,
তিনশো।
তিনশো চল্লিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে তিনশো পঞ্চাশ টাকা দিলাম, তাই না?
হুম, দিলে হুম
এখন যদি আর একটা কাজ করি, আরো দশ টাকা করে বাড়াই দিলাম,
আরো আরো তিনশো চল্লিশ।
আরো তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, তাহলে আরো আমি পঞ্চাশ টাকা দেই, তিনশো পঞ্চাশ টাকা দেই। মানে টাকাটা একটু নতুন তো লাইগা রয়েছে আর কি, কষ্ট হইতেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাড়ে ছয় নেন, তাহলে কত হইলো?
দেন কোনো নাম কিনা দেন, দেন আমি কিনা দেন কোনো নাম।
চল্লিশ করে হইছে না? কয় টাকা হইছে এখানে দেখেন তো কাকা?
না তেরোশো না, ছয়শো।
চার পাঁচ ছয় সাত আট নয়
বেশি হইতে পারে কারণ ডাবল ছিল।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, ষোলোশো টাকা হয়েছে।
ষোলোশো টাকা হইছে। আমি কিন্তু ইচ্ছা করে বেশি দিছি এর ভিতরে, খেয়াল করছেন? <laughs> আমি ইচ্ছা করে বেশি দিছি। আচ্ছা, এই যে আপনার একদিনে যে মানে এই খুব দ্রুত বিক্রি হয়ে গেল, এটা কেমন লাগতেছে?
হুম, ভালো।
আমি অনেকক্ষণ ওই পাশে দাঁড়ায়া দেখতেছি, একটা ঘন্টা তিনি মাত্র এক আটি বিক্রি করছে। সত্যি কথা বলছে পরে, আমি এই জন্য বললাম যে গুনেন, এই সত্যি কথা বলে নাকি, পরে এই সত্যি করে বলছে।
হ্যাঁ,
তা আপনি বিক্রি করলেন বিশ টাকা কইরা, দিলাম চল্লিশ টাকা করে দাম, তাই না?
হুম, হ্যাঁ, খুশি।
খুশি তো কাকা? আপনারা তো খুশি।
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি।
এখন এখন যদি আর একটা কাজ করি মুরব্বী, বলেন তো আমি কি কাজ করতে পারি এখন?
কি জি বলেন
আর একটা কাজ কি করতে পারি?
না, আপনিও কি বলবেন আমি কি সবার একটা করে দিয়ে দেন।
হ্যাঁ, সবার একাটে করে দিয়ে দেবো না? আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করেন, এইটা আপনি রাখেন, এইটা রেখে আপনি বিক্রি করেন।
আপনারা খাইবেন না কিনা?
এটা এই এই আটটা আমি আপনাকে দিয়ে দিলাম, এখানে দশ আটির উপরে আছে, এটা আপনি বিক্রি করে টাকাটা আপনি নিয়ে যাবেন আবার, ঠিক আছে?
ওকে,
আর এটা সবাইকে একাটি করে দিয়ে দেন, সবাই নেন, একাটি করে নেন।
হেল্প করি ভাই, আমরা একটু হেল্প।
হ্যাঁ, হেল্প করেন, সবাইকে একাটি করে দিয়ে দেন,
এই নেন, এই নেন, এই কাকা নেন, এই নেন, এই যে কাকা, এই যে, এই নেন।
সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন। হ্যাঁ, যার দরকার যার দরকার সে নিয়ে যান।
এই দেন একটা একটা দেন দেখি।
এই দেন দুইটা না, দুইটা না, একটা দিছে ওর দুইটা নিবেন। শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, একটা একটাই, দুইটা দেয় নাকি? শেষ হয়ে গেছে।
এ দুই টাকার, এ দুই টাকার,
এই দুইটা,
এ দুইটাও দিয়ে দেন, এ দুইটাও দিয়ে দেন। আর কে আছে? এ মুরব্বি দেন, মুরব্বিরে দেন, এ মুরব্বি দেন, আপনি নেন, নেন, দুইটাই নেন, দুইটাই নেন, দুইটাই নেন। আচ্ছা আচ্ছা, আর কে?
এই যে কাকাকে একটা দিলাম।
আচ্ছা নেন। তো ঠিক আছে কাকা, এই যে খুব দ্রুত বিক্রি হয়ে গেল বাজান, কেমন লাগতেছে এখন?
ভালো ভালো,
আবার এটাও আপনারে দিয়ে দিলাম, ডাবল করে কিনলাম।
এটা দিয়ে দেন।
না, এটা এটা আপনি বিক্রি করেন, এটা আপনি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক কাকা, তাহলে কেমন লাগলো আজকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ উপকার হয়েছে, ভালো লাগছে, হ্যাঁ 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 ওনার উপকার হয়েছে, গরিব মানুষ উপকার হয়েছে ওনার।
ভালো লাগছে বাজার না? একটা মানুষের একটু উপকার হলো নাকি? ভালো লাগছে, ডাবল দাম পাইছে, আবার আশেপাশের মানুষও পাইছে, উপকার হয়েছে না? আচ্ছা ঠিক আছে, তো কাকা ভালো থাকবেন।
ভাই দোয়া তো চাই নিয়েও না, দোয়ার আপনি এমনি এমনি পায়ে পায়ে যাবেন, হ্যাঁ ইনশাল্লাহ পাই যাবেন, হ্যাঁ দোয়া চাই লাগে না, ঠিক আছে।
এমনি পাওয়া যাবো দোয়া না? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।